প্রতিদিন রুটিন মাফিক জীবন ধরা বাঁধা নিয়মে চলতে কারোই ভালো লাগে না, তাই মাঝে মধ্যে একটু লিভ নিতে মনে চায় এইসব সাংসারিক চিন্তাভাবনা থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা ঘোরাঘুরির ভ্লগ, আশা করছি সবার ভালো লাগবে। সেদিন কোচিং থেকে ফেরার পথে বাচ্চাদের নিয়ে বসেছিলাম একটা রেস্টুরেন্টে। দেখে হয়তো পাবনাবাসী অনেকেই চিনে ফেলেছেন যে কোথায় বসতে পারি। তারপরে বলে দিচ্ছি, রূপকথা সিনেমা হল পাবনার বিখ্যাত একটা জায়গা, এটাকে সবাই চেনে। তার পাশে লাগোয়া একটা রেস্টুরেন্ট হয়েছে রূপকথার কাব্য, সেখানেই বসেছিলাম। আর এই রেস্টুরেন্টে মাঝে মধ্যে আসা হয়, কখনো ভিডিও করে ছাড়া হয়নি, যাই হোক তো আজকে ভিডিও করে ছাড়ছি। খাবারের মান নিয়ে খুব বেশি কথা আমি বলবো না, যেহেতু সবসময় যাই, তার মানে খাবারের মান ফিফটি ফিফটি আমার কাছে আছে। যে এখানে ঢুকলে পরে যে জিনিসটা, বিশেষ জিনিসটা আমাকে মুগ্ধ করে সেটা হচ্ছে এই বুক কর্নারটা। মানে এখানে আমি যতক্ষণ থাকি আমি শুধু এই বইগুলোকেই দেখি, নাড়াচাড়া করি। আমার খুব খুব ভালো লাগে এই কর্নারটা। তবে এবার একটা জিনিস আমার কাছে খুব খারাপ লেগেছে যে এখানে একটা কোরআন শরীফ আছে, কোরআন শরীফটা রাখা হয়েছিল এই যে ছোট যে কর্নারটা আছে, ছোট কর্নারটার একটা তাকে। তো আমার কেন যেন মনে হয়েছিল এটা তো আমাদের মুসলিমের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জীবন বিধান, তো এটাকে ওইভাবে ওই তাকটায় না রেখে উপরের একটা তাকে একটু সুরক্ষিত করে রাখাই যেত। কারণ অনেকেই আছে যারা ছোট বাচ্চা নিয়ে যায়, যেমন আমি গিয়েছি, আমার ছোট যে বাচ্চাটা আছে ও কিন্তু কোরআন শরীফের মাহাত্ম্য বা কোরআন শরীফের গুরুত্ব বোঝে না। ও খেলা করতে করতে গিয়ে কোরআন শরীফটা ধরতেই পারে বা ফেলেও দিতে পারে। সেই ক্ষেত্রে একটা অপ্রীতিকর ঘটনা আমি মনে করি হয়ে যাবে। তো সেই জন্য কোরআন শরীফটাকে উপরের তাকে রাখাটা আমি বেটার মনে করেছিলাম। যাই হোক, আমি এরপর গেলে তাদেরকে এবার ডেকে এই বিষয়টা বলবো। এবারই বলতে চেয়েছিলাম কিন্তু কেন যেন বলতে পারিনি। তো যাই হোক, বেশ কিছুক্ষণ বসে থাকার পর আমার ছেলের অর্ডারগুলো চলে এসেছে। অর্ডার দেওয়া ছিল হোয়াইট পাস্তা এবং চাউমিনের একটা সেট মেনু। খাবারের মান মোটামুটি চলে ফিফটি ফিফটি, তবে পাস্তাটা একবারেই ঠান্ডা ছিল, যেটা আমার পছন্দ হয়নি। পাস্তা সাধারণত একটু গরম হলেই ভালো লাগে। যাই হোক, এটা পরবর্তীতে সবসময় হয় না, হয়ে গেছে। তবে রেস্টুরেন্টের সাজানো গোছানো ইগুলো সব খুবই ভালো লেগেছে আর ভালো লাগে, তাই বরাবরই যাই। এটা আমি আর এটা আমার বড় ছেলে। আর ছোট ছেলেকে দেখেছেন ইতিমধ্যে যে লব জব করে বেড়াচ্ছে, এই যে আবার টুকি দিচ্ছে, তার কাজই এটা, সে কোথাও স্থির থাকে না। আর ওই যে কালো টি শার্ট, উনি হচ্ছেন আমার মণ্ডল সাহেব, রাগী বদমেজাজি, যেমন আছে আলহামদুলিল্লাহ।